আমরা রমাদান মাস যারা আমরা পাবো ইনশাআল্লাহ, আশা রাখি, আশা করি আমরা অবশ্যই রমাদান মাস কিভাবে কাটাইব আজকে আমাদের এটাই হলো সবক। আমি হাদিস থেকে আপনাদের জন্য কিছু সবক নিজের জন্য আপনাদের জন্য নির্ধারণ করেছি। রমাদান মাস আমরা কিভাবে কাটাইব, বুজুর্গান দিন আল্লাহওয়ালারা কিভাবে কাটাইতেন, আল্লাহর নবী কিভাবে কাটাইতে বলছেন, আমরাও যদি সেইভাবে কাটাইতে পারি তাহলেই তো আমরা মূলত লাভবান হতে পারবো। কথা বলে ঠিক কি হতে পারবো কি পারবো না? তাহলে আসুন আমরা কিছু সবক আমরা জেনে নেই রমাদান মাস আমরা কিভাবে, সবাই বলেন না কেন, রমাদান মাস আমরা কিভাবে কাটাবো। এক নাম্বার, আমরা সব ধরনের পাপ থেকে, গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখব। সব ধরনের গুনার কাছ থেকে, পাপ থেকে আমরা কি রাখবো? নিজেকে বিরত রাখবো। যত ধরনের গুনাহ আছে, মিথ্যা কথার গুনাহ থেকে নিজেকে বিরত রাখবো, গীবতের গুনাহ থেকে নিজেকে বিরত বিরত রাখবো, পরনিন্দার গুনাহ থেকে বিরত রাখবো, হারাম উপার্জন থেকে নিজেকে বিরত রাখবো, সুদ থেকে বিরত রাখবো, ঘুষ থেকে বিরত রাখবো, অন্যের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন করার গুনাহ থেকে নিজেকে বিরত রাখবো। এক কথায় যত ধরনের গুনার কাজ রয়েছে সব ধরনের গুনার কাজ থেকে নিজেতে নিজেকে কি রাখবো? বিরত রাখবো। দুই নাম্বার, আমরা রমাদান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। দুই নাম্বার, আমরা বেশি বেশি করে, সবাই বলেন না কেন, আমরা কি করব? কোরআন তেলাওয়াত করব। নাম্বার তিন, আমরা নফল নামাজ বেশি বেশি করে আদায় করব। তিন নাম্বার, নফল নামাজ আমরা বেশি বেশি করে আদায় করব। নাম্বার চার, আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব। কি করব? সবাই বলেন কি করব? বেশি বেশি করে দোয়া করব। নাম্বার পাঁচ, আমরা রমাদান মাসে আমরা শেষের দশকে এতেকাফ করব। কি করব? এতেকাফ করব। নাম্বার ছয়, আমরা রমাদান মাসে বেশি বেশি করে দান সদকা করব। কি করব? বেশি বেশি করে দান সদকা করব। নাম্বার সাত, আমরা রমাদান মাসে বেশি বেশি করে আল্লাহর জিকির করব। কার জিকির? আল্লাহর জিকির করব। নাম্বার আট, আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। নাম্বার নয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব। কি করব?
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত আদায় করব। নাম্বার দশ, আমরা রমাদান মাসে অন্যদেরকে কোরআন শিখাইব, অন্যদেরকে কোরআন শিখাইব। নাম্বার এগারো, আমরা সাহারি খাবো। কি খাবো? সাহারি খাওয়ার সুন্নাত তরিকা হলো শেষ টাইমের দিকে সাহারি খাওয়া সুন্নত। এতটাই শেষ যেন খাবারটা আমি শেষ সময়ের মধ্যে শেষ করতে পারি, আমরা সাহারি খাবো। নাম্বার বারো, আমরা তারাবির নামাজ আদায় করব। কি করব? তারাবির নামাজ আদায় করব। কয় রাকাত? আট না বিশ? সবাই বলেন, আট না বিশ? তারাবির নামাজ সর্বনিম্ন বর্ণনা হলো বিশ রাকাত, উপরে ছত্রিশ রাকাত। উপরে যারা আট রাকাত পড়বে এরা হলো আমল চোর। কিশোর? সবাই বলেন, যারা আট রাকাত পড়বে এরা কিশোর? আমল চোর। আপনারা কি আমল চোর হতে চান? আমল চোর হতে চান? যারা আমল চুরি করবে তারা আট রাকাত পড়বে। তাহলে আসুন, তারাবির নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়ব? বিশ রাকাত পড়ব। নাম্বার তেরো, আমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করব। নাম্বার তেরো, আমরা বেশি বেশি করে কি করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। নাম্বার তেরো, চোদ্দ, আমরা বেশি বেশি করে কল্যাণকর কাজ করব। কি কাজ? সবাই বলেন, বেশি বেশি করে আমরা কল্যাণকর কাজ করব। নাম্বার পনেরো, আমরা তাহাজ্জুদের নামাজ ইনশাআল্লাহ আদায় করব। যেহেতু সাহারি খাওয়ার জন্য উঠবেন, চার রাকাত নামাজ কি পড়া যাবে না? যাবে না? যাবে। তাহলে আমরা কি করব? তাহাজ্জুদের নামাজ আদায় করব। নাম্বার ষোলো, উত্তম চরিত্র গঠন করব। কি চরিত্র? সবাই বলে, কারণ এই মাস হলো উত্তম চরিত্র গঠন করার মাস। কথা বলেন ঠিক কি না? তাহলে নাম্বার ষোলো কি গঠন করব? উত্তম চরিত্র গঠন করব। নাম্বার সতেরো, দিনের কাজে আমরা অংশগ্রহণ করব। কিসের কাজ? দিনের কাজ, কোরআন সুন্নাহর কাজ, রাসূলের আদর্শের কাজ, দিনের কাজে আমরা কি করব? অংশগ্রহণ করব। নাম্বার আঠারো, যাদের সম্ভব হয় ওমরা পালন করবে। কি করবে? ওমরা পালন করব। নাম্বার উনিশ, রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে আমরা শবে কদর তালাশ করব।
রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে সবাই বলেন শবে কদর তালাশ করব। নাম্বার একুশ, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করা। কিসের দোয়া? হ্যাঁ, কথা বলেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। যারা আরবি পারেন এই দোয়াটা বেশি বেশি করে পড়ব। যদি আরবি নাও জানি আল্লাহর কাছে বেশি বেশি করে রহমত চাইব। কি চাইব ভাই? রহমত চাইব। নাম্বার একুশ, ইফতার করব। কি করব? সবাই বলেন ইফতার করব। রোজাদার এদের জন্য ইফতার করা সুন্নাত হলো ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি ইফতার করা। কি করা? খুব তাড়াতাড়ি ইফতার করা। নাম্বার বাইশ, অন্যদেরকে ইফতার করাবো। অন্যদেরকে, সবাই বলেন অন্যদেরকে ইফতার করাবো। আমার রোজা কবুল হলো কি হলো না জানি না, কিন্তু অন্যকে যদি এক গ্লাস পানি দিয়ে, একটা খেজুর দিয়েও যদি, এক পেয়ালা পানি দিয়ে, দুধ দিয়েও যদি ইফতার করাইতে পারি, একটা কবুলিয়াত রোজার সওয়াব আল্লাহ আমার আমলনামার অ্যাকাউন্টে দান করে দিবে। নাম্বার তেইশ, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করব। কি করব? সবাই বলেন তওবা ইস্তেগফার করব। নাম্বার চব্বিশ, তাকওয়া অর্জন করব। কি অর্জন? সবাই বলেন। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে রমাদানের রোজা দিয়েছি তাকওয়া অর্জন করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন। কথা বলেন ঠিক কি না? তাহলে কি অর্জন করব? তাকওয়া অর্জন করব। নাম্বার পঁচিশ, ফজরের নামাজ আদায় করে নামাজের স্থানে বসে থেকে আমরা সূর্য উদয় করব, উদিত করব, যেন এরপরে আমরা ইশরাকের নামাজ আদায় করতে পারি। কিসের নামাজ? সবাই বলেন। তাহলে নাম্বার পঁচিশ, ফজরের নামাজ আদায় করে এই স্থানে যদি আমরা বসে থাকি, আমার আল্লাহ কবুলিয়াত নামাজের সওয়াব তো দিবেনই। সূর্য ওঠার পরে যদি আবার যদি ইশরাকের নামাজ আদায় করি, একটা কবুলিয়াত উমরার সওয়াব আল্লাহ আমাকে দান করে দেবে। নাম্বার ছাব্বিশ, ফিতরা দেব। কি দেব? সবাই বলেন ফিতরা আদায় করব। যেই পরিমাণ ফিতরা আসবে ওই পরিমাণ ফিতরা আমরা আদায় করব। নাম্বার সাতাশ, অন্যদেরকে অপরকে আমরা খাদ্য দান করব, খাবার দান করব। কি দান করব?
খাবার দান করব। গরিব মিসকিন অসহায়দেরকে আমরা খাবার দান করব। নাম্বার আটাশ, আত্মীয়তার সম্পর্ক আমরা আরো বেশি বেশি করে উন্নতি করব, সম্পর্ক আরো মোহাব্বত আরো গাঢ় করব ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? নাম্বার উনতিরিশ, আমাদের সাধ্য অনুযায়ী আমরা কোরআনকে মুখস্থ করার, হেফজ করার চেষ্টা করব। কি করার চেষ্টা করব? কোরআনকে মুখস্থ হেফজ করার চেষ্টা করব। নাম্বার তিরিশ, আমরা মিস অফ করব। কি করব? মিস অফ করব। ইফতারের সময় ঘনিয়ে আসলে আমরা মিস অফ করার চেষ্টা করব। নাম্বার একত্রিশ, আমাদের অধীনস্থ যারা, আমাদের কর্মচারী, ঘরের বুয়া, আমাদের অধীনস্থ যারা কাজ করে, আমার মিল ফ্যাক্টরিতে, আমার দোকানের কর্মচারী, আমার আমার অফিস আদালতের কর্মচারী, এদের কাজগুলোকে হালকা করে দেব। কি করে দেব? হালকা করে দেব। আমরা যদি এইভাবে যদি রমাদান মাস যদি আমরা যদি কাটাইতে পারি, তাহলে আশা করা যায় আমার রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার আশা করা যায়। আপনাদের খেদমতে আমি একত্রিশটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। ইনশাল্লাহ এইভাবেই বুজুর্গানে দিন আমল করতেন, আল্লাহওয়ালারা আমল করতেন। হাদিসের বর্ণনা অনুযায়ী ইনশাল্লাহ আমরা আমল করতে রাজি আছি তো ইনশাল্লাহ? সবাই রাজি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আর যাদের এরকম ভাবে চাষটাল আছে, রমজান মাস খোলা রাখবেন। অনেকে চা পানের দোকান আছে, বিড়ি সিগারেটের দোকান, লাল পর্দা কালো পর্দা দিয়ে ঢেকে রেখে চালায়, আছে না নাই? কথা বলে। এরা আল্লাহর সাথে বেঈমানি করা ছাড়া আর কিছুই নয়। কথা বলেন না কেন? যারা এই রমাদান মাস পেয়ে লাল পর্দা আর কালো পর্দা দিয়ে দোকান চালাইয়া ওই বেরোজাদারদেরকে খাবারের সুযোগ করে দিবে, নিজেরাও আল্লাহর সাথে বেঈমানি, গাদ্দারি আর নাফরমানি এই করা ছাড়া আর বিকল্প কোনো ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, আপনি রমাদান মাসে দিনে বন্ধ রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এই সংসারের মধ্যে অন্য কোন দিক দিয়ে বরকত দিবে আপনি নিজেও টের পাবেন না। সেজন্য ভাইয়েরা আমার, যাদের চা পানের দোকান আছে, বিড়ি সিগারেটের বিড়ি সিগারেটের দোকান আছে, অন্তত পক্ষে রমজান মাসে আপনি দিনে বন্ধ রাখেন, মাগরিবের পর থেকে ইশার বারোটা একটা পর্যন্ত চালান, আপনার ব্যাপার। তবে দিনে এই কাজগুলো করেন না, আল্লাহর সাথে বেঈমানি করবেন না। এটা আপনাদের প্রতি হাত জোড় করে অনুরোধ। ইনশাআল্লাহ আমরা এই জুমাই হলো শেষ জুমা শাবানের। ইনশাআল্লাহ আগামী জুমায় পাবো রমাদানের প্রথম জুমা। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আজকের আলোচনা যেভাবে হয়েছে, বাসা বাড়িতে আপনারাও ছেলে মেয়েদেরকে বলবেন, নিজেও চলবেন, অন্যদেরকেও চলবেন। কাজের বুয়া এদের দেখাশোনা করে বেশিরভাগ আমার মা বোনেরা, তাদেরকে বলে দিবেন কাজের বুয়াকে যত রোজা রাখে তাকে একটু কাজের চাপটা কমায়া দিবা। বলতে পারবেন না ইনশাল্লাহ? এই কাজগুলো করবেন। অধীনস্থ যারা আছে তাদেরকেও জুলুম নির্যাতন করা থেকে বিরত রাখবেন। অন্যের উপরে যেন কোনো রকম জুলুম না হয়, যত ধরনের গুনাহ আছে নিজেকে বিরত রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ে চার রাকাত কাবলা।